বর্ষাকাল মানে ইলিশের রাজত্ব। মাছেদের মধ্যে সবথেকে রাজকীয় মাছ হলো ইলিশ। এক কথায় বলা যায় মাছেদের রাজা। ইলিশের যে কোনো পদ হলে গরম ভাতের সাথে আর কিছুই লাগে না। তেমনই আজ আমি আপনাদের সামনে ইলিশের একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। আমি এই রেসিপিটা একটু অন্যরকমভাবে করেছি, আপনারা একবার ট্রাই করে দেখবেন, আমার রিকোয়েস্ট। আজকের রেসিপি সর্ষে পোস্ত ইলিশ ভাপা। তো বন্ধুরা, আমি ঋষিকা, আমার ঋষিকা রান্নার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি এখানে 10 পিস মতো ইলিশ মাছ নিয়ে নিয়েছি। ইলিশ মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ইলিশ মাছগুলো একটা থালায় ভালোভাবে সাজিয়ে নেব। 10 পিস মতো ইলিশ মাছ আমি ভালো করে সাজিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দেব। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো নুন, 1 চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি মতো নুন আর 2 চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার মিক্সিতে আমি সাদা সর্ষে, কালো সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা যে পেস্ট করে রেখেছিলাম সেটা এবার দিয়ে দেব। দিয়ে দেব 4 চামচ মতো সর্ষের তেল। আর সবগুলো এই মশলার সাথে মাছগুলো ভালোভাবে মাখিয়ে নেব। মাখিয়ে 10 মিনিট মতো রেখে দেব। ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার মাছগুলো 10 মিনিট আমি একটু রেখে দেব, যাতে মশলাটা পুরো মাছের মধ্যে যায়। তাই 10 মিনিট এরকমভাবে মাখিয়ে রেখে দেব। প্রথমে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে আমি সামান্য পরিমাণ সর্ষের তেল নিয়ে নেব। দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার এক এক করে মাছগুলো সব দিয়ে দেব।
মাছগুলো দিয়ে দিয়েছি। এবার থালায় যেটুকু মশলা লেগেছিল সেই মশলার জলটা এখানে দিয়ে দেবো। এবারে একটু নাড়াচাড়া করে নেব মাছগুলো। মাছগুলো যাতে ভেঙে না যায় একটু সাবধানে মাছগুলো এরকমভাবে নাড়াচাড়া করে দিয়ে দেবেন। যেহেতু মাছটা আমি ভেজে করিনি, কড়াইতেই ভাপিয়ে ইলিশ সর্ষে করব, তার জন্য আমি এরমভাবে মাছগুলো দিয়ে এবার আমি ঢাকা চাপা দিয়ে প্রায় 15 মিনিট রেখে দেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই করে আমি রেখে দিলাম প্রায় 15 মিনিট। ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করে দেবো, মাছগুলো এপিট ওপিট করে দেবো। আবারও নাড়াচাড়া করে দিয়েছি। দিয়ে যতক্ষণ না জলটা একটু শোকাচ্ছে ততক্ষণ আবারও ঢাকা চাপা দিয়ে দেবো, যাতে মাছগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। পর থালাটা তুলেছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এর মধ্যে 2 চামচ মতো পোস্ত বাটা দিয়ে দেবো, আর দিয়ে দেবো 4টে চেরা কাঁচা লঙ্কা। দিয়ে আবারও নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে দেবো। পোস্ত দিলে এর টেস্টটা বেশি ভালো হয়, তার জন্য আমি পরে পোস্তটা ব্যবহার করলাম। আপনারা চাইলে সর্ষে পোস্তটা একবারেই ব্যবহার করে মিক্সি করে ব্যবহার করতে পারেন। আমি পোস্তটা পরেই ব্যবহার করেছি। এটা এখন পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। মাছগুলো ভালোই সিদ্ধ হয়ে গেছে, ঝোলটা অনেকটাই কমে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। দিয়ে দেবো 1 চামচ মতো কাঁচা সর্ষের তেল।
আর দিয়ে দেবো 2 চামচ মতো চিনি। এবারে 10 মিনিট একটু স্ট্যান্ডিং টাইমে রেখে পরিবেশন করব। একটু নাড়াচাড়া করে নিলাম। এবার 10 মিনিট একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছি, গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। দিয়ে আমি এবার পরিবেশন করে নেব 10 মিনিট পর। বন্ধুরা, এখন একদম সম্পূর্ণ রেডি হয়ে গেছে সর্ষে পোস্ত ইলিশ ভাপা। আমি পরিবেশন করে নিয়েছি। কেমন লেগেছে এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামতটা। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ আসি বন্ধুরা, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।